হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে এটার মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে কিছু কালেকশন থাকবে। এটা আড়াই হাত বহর প্লাস আপনার তিন হাত প্লাস বহর থাকবে, দুইটা বহর থাকবে।
মানে দুইটা বহরেরই আছে, দাম কি আলাদা থাকবে না সেম থাকবে ভাইয়া?
না, দাম সেম, দাম সেম থাকবে, দামের কোনো আলাদা হবে না।
আচ্ছা, দাম কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বহর থাকবে আড়াই হাত।
এটার বহর থাকবে ফুল আড়াই হাত।
এটা দুইটা ডিজাইন, কালার সেম, ডিজাইন দুইটা। এই যে এই ডিজাইন আলাদা, এই ডিজাইন আলাদা, আলাদা।
আচ্ছা, কালার সেম, ডিজাইন কিন্তু আলাদা থাকছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ সেটা এখান থেকে নিতে পারেন। এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু রয়েছে, তবে দামগুলো কিন্তু সবগুলোই সেম থাকবে। এটা আজকে কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এটার গজ থাকবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা গজ থাকবে,
মাত্র একশো বিশ টাকা। দেখেন, একশো বিশ টাকা গজে আপনারা এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু গজ থাকছে মাত্র কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ। যেটাই নিবে ভাই একশো বিশ। আচ্ছা, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
যেগুলোর বহর বেশি, তিন হাত বহর।
এই যে এগুলোর বহর কিন্তু বেশি, তিন হাত থাকবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এই কারণে কিন্তু কেউ মিস করবেন না। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।